কাইক্কা, কাকিলা বা বকথরিনা মাছ, যে যে নামেই ডাকে না কেন, এই মাছটা কিন্তু খেতে অসাধারণ লাগে। এই মাছটা এক একজন এক এক রকমভাবে রান্না করে। আজকে আমি রান্না করেছি করলা আলু দিয়ে ঝোল। তো চলেন আমি কিভাবে রান্না করেছি দেখে আসি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome to my channel Mrs Noor blog and cooking. আমি মেনালিসা আহমেদ আবার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমত অনেক ভালো আছেন। এখানে আমি ছোট ছোট 4-5টা করলা এভাবে কেটে নিয়েছি, আর নিয়েছি আলু পাতলা করে কেটে, আর এখানে বকথরিনা মাছ আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন চলে আসলাম চুলাতে। প্রথমে চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে এটার মধ্যে এখন পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। এখানে মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ তেল আছে। এখন দিয়ে দিলাম 7 থেকে 8টা হচ্ছে কাঁচামরিচ কাটা, আর দিয়ে দিব মাঝারি সাইজের 2টা পেঁয়াজ কুচি। এই পেঁয়াজটা আমার ফ্রোজেন করা ছিল, সেই জন্য আর কি ডিপে থেকে বের করে আমি এটার মধ্যে দিয়ে দিয়েছি। এটা এখন নেড়ে চেড়ে আমি 1 মিনিটের মতো কাঁচা ফ্লেভারটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নিব। পেঁয়াজটার কালার চেঞ্জ হবে না, জাস্ট আমি হচ্ছে নেড়ে চেড়ে কাঁচা ফ্লেভারটা যাওয়া পর্যন্ত একটু ভেজে নিব তেলের মধ্যে, গরম তেলেই। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখানে আমি 1 চামচ পরিমাণ দিয়েছি পেঁয়াজ বাটা, দিয়েছি 1 চামচ রসুন বাটা, দিয়েছি হাফ চামচ আদা বাটা। দিয়ে এটাকেও আমি তেলের সঙ্গে কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু ভেজে নেব। এই ভাজাভাজি করাটা যে খুব ধৈর্যের ব্যাপার, মশলা কষানো একটু সময় নিয়ে কষালে তরকারির স্বাদ গন্ধ দুটাই খুবই ভালো হয়। তো আমি সবসময় চেষ্টা করি একটু ধৈর্য সহকারে করার জন্য। অনেক সময় সময় করে উঠতে পারি না, তাড়াহুড়া করে রান্না করে চলে যাই। যখনই আমার মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যাবে, এখন আমি এটার মধ্যে দিয়ে দিলাম কিছুটা পানি, যেহেতু আমি শুকনো মশলা অ্যাড করব। এখন দিয়েছি হাফ চামচ আমি ঝালের গুঁড়া, দিয়েছি হাফ চামচ হলুদ গুঁড়া, আর হাফ চামচ জিরে গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া। আমি এখানে কাঁচামরিচটা ব্যবহার করেছি ঝালের জন্য, আর শুকনা মরিচের গুঁড়াটা ব্যবহার করেছি আমি সুন্দর একটা কালারের জন্য। আর দিয়েছি স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পরে ধৈর্য সহকারে আমি একটু সময় নিয়ে এই মশলাটা কষে নিব। যাদের ঘরে ছোট বাচ্চা আছে তারাই শুধু জানেন যে বাচ্চার সামনে সংসার সামলাতে কতটা হিমশিম খেতে হয়। আর আমার ঘরে তো ছোট বাচ্চা একটা আছে, আর একটা বড় হয়েছে বাট এখনও ছোট।
তাকেও সামলাতে গেলে আমাকে একটু হিমশিম খেতে হয়। যাই হোক, দুইটা বাচ্চা সামলে সংসার সামলাতে অনেক হিমশিম খেয়ে যাই। অনেক সময় দেখা যায় তাড়াহুড়া করে করতে গেলে একটু এদিক সেদিক হয়ে যায়। তারপরও চেষ্টা করি আপনাদের সঙ্গে আমি খুব সুন্দরভাবে প্রেজেন্ট করার। কথা বলতে বলতে আমার মশলাটা কষানো হয়ে গেছে। আমি করলা আর আলুটা দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি। এখন এটা আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে 1-2 মিনিট আমি একটু কষে নিব। 1-2 মিনিট আমি ঢাকনাটা দিয়ে মাঝে মাঝে দু একবার নাড়াচাড়া দিয়ে দিয়েছিলাম। আমার এই যে করলাটা কষানো হয়ে গেছে। করলাটা কষানো হয়ে গেলে এটার মধ্যে এখন আমি মাছগুলো সব দিয়ে দিব। মাছগুলো দিয়ে আমি এখন একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিব এটার মধ্যে। আর এই মাছ দেওয়ার পরে খুব সাবধানে একটু আলতো হাতে একটু নাড়তে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। এবারে এই মাছগুলো সহ আমি আবার কিছুক্ষণ কষে নিব। একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে এখন আমি আবার মিনিট খানেকের মতো ঢাকনা দিয়ে ঢেকে মাছটা কষে নিব। প্রায় আমি 1 থেকে 1.5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে আমি একটু অপেক্ষা করেছিলাম। এখন একটু উল্টে পাল্টে একটু মিশিয়ে দিচ্ছি। ওই যে বলেছিলাম একটু আলতো হাতে মেশাতে হবে, তা নাহলে মাছগুলো ভেঙে যাবে। এই মাছগুলো খেতে অনেক মজার, কিন্তু মাছের কাঁটাগুলো খুবই শক্ত। যখন আমার কষানো খুব ভালোভাবে হয়ে যাবে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো ঝোলের পানি। ঝোলের জন্য পানি দিয়ে একটু নেড়ে চেড়ে আমি মিশিয়ে দিব। একটু মিশিয়ে দেওয়া হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করেছিলাম 3 থেকে 4 মিনিট। আমি 4 মিনিট ঢাকনা দিয়ে রান্না করে নেওয়ার পরে এই পর্যায়ে চলে এসেছে। আমার করলা আলু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তরকারিতে লবণ ঠিক আছে কি না এই পর্যায়ে একটু চেক করে দেখবেন। আমি এখন একটু চেক করে দেখলাম। তো আমার মনে হয়েছে লবণটা একটু কম হয়েছে। আমি আর একটু লবণ দিয়ে আমি আরও 2 থেকে 3 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করে নিব। অনেকেই আছেন এটার মধ্যে ধনিয়া পাতা, টমেটো এগুলো ব্যবহার করেন। আমি করলার সঙ্গে এগুলো কিছু পছন্দ করি না, যার কারণে আমি ব্যবহার করিনি। আপনারা চাইলে ধনিয়া পাতা ব্যবহার করতে পারেন। আমার রান্না অলমোস্ট ডান। আমি এই পর্যায়ে নামিয়ে নেব। যেহেতু আলু দেওয়া আছে, আলুতে ঝোলের পানিটা আরও কিছুটা টেনে নেবে। কমপ্লিট হয়ে গেছে। এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি।
দেখেন কতটা সুন্দর লাগছে না তরকারির কালারটা। এটা গরম গরম ভাত দিয়ে খেতে অসাধারণ লাগে। একবার এইভাবে একটু রান্না করে দেখবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া।